আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো আমাদের যে গ্যাস পয়েন্ট, অনেকেই আপনারা কমেন্ট করে বলেছেন যে আমরা গ্যাস পয়েন্ট থেকে কত টাকা ইনকাম করি এবং আমাদের কয়টি গ্যাস পয়েন্ট আছে। তো আমাদের অনেক শেড খালি আছে, আমরা অনেক শেড থেকে গ্যাস পয়েন্ট করি নাই। এখানে আমাদের এই একটা শেড আছে, আর এটার যে ওই পাশে আরেকটা শেড আছে, ওইখান থেকে আমরা এই যে এখানে দুইটা গ্যাস পয়েন্ট করেছি, এখানে একটা ওইখানে একটা। এই দুইটা গ্যাস পয়েন্ট এক সমানই। এটা আমরা বাড়িসায় মানে বাসায় আমাদের নিজেদের জন্য আমরা এখান থেকে লাইন নিয়েছি। আর যে বাণিজ্যিকভাবে আমরা যে বাজারে গ্যাসটা সাপ্লাই করি সেটা হলো এই যে পাইপ দিয়ে, আপনারা ভিডিও ভিতরে দেখেন, এই যে পাইপ দিয়ে আমরা বাজারে গ্যাস সেল করি, মানে এই পাইপ দিয়ে আমাদের বাজারে গ্যাসটা যায় আর কি। তো সামনে আমাদের আরও গ্যাস পয়েন্ট আছে, ওইগুলো দিয়ে আমরা বাজারে সেল করি। আর আগে যে দুইটা দেখাইলাম ওই দুইটা আমাদের নিজস্ব রান্না বাড়ার জন্য, আমাদের যে কর্মচারী আছে তাদের রান্না বাড়ার জন্য ওইখানে গ্যাস পয়েন্টটা আর কি বাসার জন্য। এখানে যে সাদা মুরগির ঘরটা দেখতে পারতেছেন, এখানে আরেকটা গ্যাস পয়েন্ট আছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এই যে এখানে এখানে পিছনে এই যে এইখানে আরেকটা গ্যাস পয়েন্ট আছে, এটাও চলে যায় আপনার বাজারে। এই যে এখানে আরেকটা গ্যাস পয়েন্ট আছে, এটা চলে যায় বাজারে। এইখানের যে সবচেয়ে বড় একটা যে গ্যাস পয়েন্ট আছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন, হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু দেখে যান আমাদের বড় গ্যাস পয়েন্টটি অনেক বড়। ওইখানে ওই গ্যাস পয়েন্টটা করতে আমাদের 8 লাখ টাকা খরচ হয়েছে ওই একটাতেই। এই যে এখান দিয়ে এই যে এই ঘরের 3000-এর শেড এবং কি এইখানে যে 3000-এর শেডটা আছে, এই দুইটা শেড মিলে আমরা বড় গ্যাস প্ল্যান্টটা করেছি। এই যে এখানে একটা গ্যাস প্ল্যান্ট আছে, এটাও চলে যায়, এটা ছোট, কিন্তু আপনাদেরকে যেটা দেখাবো সেই গ্যাস প্ল্যান্টটা অনেক বড়। আমাদের আগে ভিডিও করা নেই, থাকলে আগের ভিডিও আপনাদেরকে দেখাইতে পারতাম কাজ চলাকালীন। এই যে আমাদের এই গ্যাস পয়েন্টটা অনেক বড়, এখানে এই যে পুরো জায়গাটা জুড়ে মানে গ্যাসের যে মুটকি থাকে মানে এটা সেটা আর কি আছে এখানে, অনেক বড়। তো অনেকে দেখতে চাইছিলেন আমাদের গ্যাস পয়েন্ট, তো অবশেষে আপনাদেরকে দেখাইলাম, কেমন আপনারা জানায়েন। তো ভিডিও আর লম্বা করি না, আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।